ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয় নাই, এখন কি আমার ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করা উচিত নাকি সেকেন্ড ইয়ারে পড়াশোনা শুরু করে দেওয়া উচিত? H S C twenty six batch, তোমাদের অনেকেরই মাথায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। চলো আজকে আমরা এই কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করি। তো দেখো, আমি এখানে অনেকগুলো পয়েন্ট লিখে রাখছি অ্যান্ড এই পয়েন্টগুলো ধরে ধরে আমরা আলোচনা করার চেষ্টা করবো আর কি। এখন পয়েন্টের মাঝখানে দেখা যাচ্ছে যে আমরা প্রথম কয়েকটা পয়েন্ট আমরা একদম ডিটেলস আলোচনা করবো, আর বাকি পয়েন্টগুলো দেখা যাচ্ছে যে তোমার আসলে যে প্রোগ্রেস যেটা আছে বা কীভাবে আগাবা ওইটা নিয়ে আলোচনা করে দেওয়া আছে, ঠিক আছে? দেখো, সবার আগে যদি আমি প্রথম পয়েন্টটার কথা চিন্তা করি সেটা হচ্ছে আমাদের মাইন্ডসেট। মাইন্ডসেটের ব্যাপারটা হচ্ছে তুমি একটু মাথায় রাখবা যে তোমার যেহেতু ফার্স্ট ইয়ারে কিছু পরিমাণ সিলেবাস বাকি আছে এবং সেকেন্ড ইয়ারে পুরো সিলেবাস যেহেতু বাকি আছে, তাহলে এই এত বড় একটা সিলেবাস তুমি আসলে আমাদের কাইন্ড অফ হচ্ছে এক বছরও নাই, সাত থেকে আট মাস আছে, তো সাত থেকে আট মাসের মাঝে শেষ করতে পারবা, এই কনফিডেন্সটা তোমার রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ ধরো যারা বুয়েট মেডিকেলে ফার্স্ট সেকেন্ড হয় তাদেরকে বাদ দিয়ে যারা ধরো মোটামুটি লেভেলেরও ভালো স্টুডেন্ট ছিল তাদেরকে যদি তুমি জিজ্ঞাসা করো, তোমার ভাইয়া আপুর যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবা, বেশিরভাগই আনসার থাকবে এইটা যে তারা আসলে ফার্স্ট ইয়ারে তাদের পুরা ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করতে পারে নাই। কেন বলো তো? কারণ প্রথম দিকে বলা যায় যে আমাদের ব্রেনটি একটু কাঁচা থাকে, আমরা জিনিসগুলো বুঝতে পারি না, সেই কারণে দেখা যাচ্ছে আমরা কিন্তু ফুল সিলেবাস শেষ করতে পারি না। সো এটা আসলে খুব একটা কমন একটা সিনারিও, এটা আসলে আমাদের খুব একটা ভয় পাওয়ার কিছু নাই কিংবা কনফিডেন্স হারানোরও তেমন কিছু নাই। সো এক নাম্বার যেটা বললাম সেটা হচ্ছে আমাদের মাইন্ডসেট ঠিক রাখা যে না আসলে আমরা পারবো, আমরা আগের গ্যাপটাও ফিল আপ করতে পারবো এবং সেকেন্ড ইয়ারে পড়াশোনাও আমরা মোটামুটি সিলেবাস শেষ করতে পারবো, ঠিক আছে? এই একটা জিনিস। এরপরে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আমরা এখন কি করবো, আমরা আসলে সেকেন্ড ইয়ারে পড়াশোনা শুরু করে দিব নাকি ফার্স্ট ইয়ারে পড়াশোনা শেষ করে বা ফার্স্ট ইয়ারের গ্যাপটা আছে যেটা আছে ওটা ফিল আপ করে সেকেন্ড ইয়ারে পড়াশোনা শুরু করবো, ঠিক আছে? তো ধরো এটার জন্য আমার একটা কথা আছে, সেটা হচ্ছে দেখো সাপোজ আমি কি করলাম, আমি হচ্ছে ধরো চিন্তা করলাম না আমি আসলে ফার্স্ট ইয়ারে পড়াশোনা বা ফার্স্ট ইয়ারে যে গ্যাপটা আছে সেটা আমরা ফিল আপ করবো, সেকেন্ড ইয়ারে পড়াশোনা ধরো স্যার আমাকে পড়াচ্ছে বাট ওইদিকে আমি ফিল আপ মানে ওইদিকে আমি মাথায় ঘামাবো না, ওইদিকে কি করবো না আমরা মাথায় ঘামাবো না। সো এর ক্ষেত্রে যেটা হবে, এই ক্ষেত্রে যেটা হবে, সো এরকম একটা গ্রাফ চিন্তা করলাম, এটা হচ্ছে সাপোজ আমার সেকেন্ড ইয়ার, ঠিক আছে? এইখানে ধরো ফার্স্ট ইয়ারে তোমার এতটুকু বাকি আছে, ফার্স্ট ইয়ারে কি আছে এতটুকু বাকি আছে। এখন যখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা যখন স্যার আগাচ্ছে, স্যার সাপোজ এতটুকু আগে গেছে, তুমি তো এখানে আসলে কারোর সাথে কম্পিটিশন করতেছো না, কিংবা এখানে কারোর সাথে কি কম্পিটিশন করতেছো কিংবা কারোর সাথে কি পড়াশোনা করতেছো করতেছো না তো, কারণ গ্যাপটা তো তোমার নিতান্ত নিজের না, যেহেতু নিতান্ত নিজের, এই কারণে দেখা যাচ্ছে যে তুমি কিন্তু এখানে আসলে প্রোগ্রেসটা কেমন কিংবা তুমি কতটুকু আগাচ্ছ, তোমার স্পিডটা কেমন, ওটা কিন্তু তুমি আসলে স্যারের সাথে আসলে মিলাইতে পারবা না। স্যারের সাথে কি মিলাইতে পারবা? পারবা না তো। সো এই কারণে দেখা যায় যে আসলে তুমি এইখানে দেখা যাচ্ছে অনেক বেশি টাইম দিয়ে ফেলবা, যেখানে তোমার এখানে কম টাইম দেওয়ার কথা, যেখানে দেখে ফেলবা অনেক বেশি টাইম দিয়ে ফেলবা। আর ওই টাইমে তোমাদের যে স্যার যারা আছে, সেকেন্ড ইয়ারে আমরা জানি যে সেকেন্ড ইয়ারে এমনি অনেক বেশি তাড়াতাড়ি আগায়, সো স্যার দেখা যাচ্ছে যে এইটার সাপোজ হচ্ছে আরো কয়েক গুণ বেশি আসলে পড়ায় ফেলবে, এটার কি দেখবা কয়েক গুণ বেশি পড়ায় ফেলবে। তখন এই এতটুকু পড়ার পরে তুমি যখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা স্যারদের সাথে খাপ খাওয়াইতে যাবা, স্যার চলে যাবে ধরো তিন নাম্বার বা চার নাম্বার চ্যাপ্টারে, তুমি এখন প্রথম চ্যাপ্টার পড়তে যাবা। মানে দেখতে পাচ্ছ, মানে এক তো তুমি পিছাইছো, পিছানোর সাথে সাথে কিন্তু স্যারের সাথেও তুমি তাল মিলাইতে পারবা না, তখন দেখা যাচ্ছে আবার তুমি পিছায় যাবা। আবার পিছিয়ে গেলে তখন তোমার আবার হতাশ মনে হবে যে না, এখন যারা সেকেন্ড ইয়ারে আছে তাদের থেকেও আমি তো পিছিয়ে গেলাম। তখন তোমার মাথায় মনে হবে যে না, আমার মনে হয় ইমপ্রুভমেন্ট দেওয়া উচিত। বুঝা গেছে? তো যেটা বললাম যে আসলে এখন যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাকে প্যারালালি পড়া উচিত, ঠিক আছে? সো এখানে আমি আরেকটা পয়েন্ট লিখে রাখছি, সেটা হচ্ছে আমাদের কি করা উচিত, প্যারালাল প্রোগ্রেস। প্যারালাল প্রোগ্রেস বলতে কি বোঝায়, এখানে আমরা সেকেন্ড ইয়ারে পড়াশোনাও করবো, প্লাস হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়াশোনাও করবো, ফার্স্ট ইয়ারে গ্যাপটা ফিল আপ করবো, ঠিক আছে? সেকেন্ড ইয়ারে পড়াশোনাটা কীভাবে করবো, আমি যে কোচিংয়ে পড়ি, যে স্যারের কাছে পড়ি, যেখানে আমি প্রাইভেট পড়ি না কেন, সেখানে আমি স্যারদের সাথে আগাইতে থাকবো। স্যারদের সাথে কি করব, আগাইতে থাকবো। স্যারদের সাথে আগানোর সাথে সাথে আমি প্রতিদিন, আমি জানি যে আমি প্রতিদিন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমরা ইউটিলাইজ করি না, ঘুম বাদ দিলে বা ধরো ঘুম আট ঘন্টা, তাহলে ষোলো ঘন্টা ষোলো ঘন্টা আমরা ইউটিলাইজ করি না। স্যারদের কাছে যাই হয়তো বা তিন চার ঘন্টা, আর নিজে পড়ি হয়তো বা দুই তিন ঘন্টা, বাট যেখানে আসলে আমার পড়া উচিত আরো বেশি, ঠিক না? তো আমরা জানি যে আমাদের কিছু না কিছু সময় আলটিমেটলি আমরা বের করে ফেলতে পারবো, যেখান থেকে আলটিমেটলি আমরা কি করতে পারবো, আগে যে ফার্স্ট ইয়ারের যে গ্যাপটা আছে সেটা আমরা ফিল আপ করতে পারবো। তো এটার জন্য আমার যেটা করা উচিত সেটা হচ্ছে একটা সুন্দর একটা রুটিন তৈরি করা উচিত। একটা রুটিন তৈরি করব যেখানে আমরা মোটামুটি জানি যে আমাদের প্রাইভেট যে পড়ি বা কোচিং যেখানে করি না কেন ওইখানে একটা সময় রাখবো, নিজের একটা সময় রাখবো, এর পাশাপাশি আমার নিজের যে গ্যাপটা আছে ওইটা ফিল আপ করার চেষ্টা করবো, ঠিক আছে? সো ওই যে গ্যাপ যে ফিল আপ করবো ওটার জন্য সবার আগে কি করতে হবে, নিজে বাসা বসে একটু বসতে হবে, বসে চিন্তা করা উচিত যে আসলে আমার কোনটাতে গ্যাপ আছে আর কোন গ্যাপটা আসলে ফিল আপ করতে পারবো, ঠিক আছে? এখন কোন গ্যাপটা ফিল আপ করতে পারবো এই ব্যাপারটা আমি কেন বুঝাচ্ছি, কারণ দেখা যাচ্ছে যে সাপোজ আমি চিন্তা করতে পারি ধরো নিউটনিয়ান মেকানিক্স আমি নিউটনিয়ান মেকানিক্স আমি ভালো করে পড়বো, বাট গতিবিদ্যা যে চ্যাপ্টারটা আছে গতিবিদ্যা চ্যাপ্টারটা তুমি যদি ভালো করে না পারো তাহলে এমন অনেক কোশ্চেন আসে যেখানে আসলে আমাদের গতিবিদ্যা নিউটনিয়ান মেকানিক্স কিন্তু মিলাই আসে, ঠিক না? এমন আসে না? এমন কিন্তু আসে। তার মানে তুমি যদি গতিবিদ্যা ভালো করে না পারো, নিউটনিয়ান মেকানিক্স যতই পড়ো না কেন তুমি কিন্তু মাঝে মাঝে হচ্ছে অনেক অনেকগুলো কোশ্চেন আটকা যাবা। সো এটাই বললাম যে এমন অনেক কিছু থাকতে পারে যেটা মিলায় মিলায় আসতে পারে। সো এই জন্য মিলায় এই কোশ্চেনটা সলভ করার জন্য কিন্তু তোমার দুইটা চ্যাপ্টারই পড়তে হবে। সো এই জন্য তুমি একটু বাসায় বসে দেখবা যে আসলে কোন কোন চ্যাপ্টার তোমার আসলে আসলেই পড়া উচিত আর কোন কোন চ্যাপ্টার তোমার কাছে মনে হবে যে না এই চ্যাপ্টারটা আমি আর পারবো না। সো এখন ধরো সাপোজ চিন্তা করতে পারো তুমি একটু টেস্ট পেপার ঘাটলা, টেস্ট পেপার ঘেটে কোন একটা চ্যাপ্টার থেকে দেখলা যে খুব বেশি একটা কোশ্চেন আসে না। যেমন তুমি চিন্তা করতে পারো ধরো হইতে পারে যে ধরো হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান থেকে কি খুব কোশ্চেন আসে? খুব একটা কোশ্চেন কিন্তু আসে না। তারপর আমরা চিন্তা করতে পারি জ্যোতির্বিজ্ঞান ছাড়া আর কি কোশ্চেন হইতে পারে, ধরো কেমিস্ট্রির কথা চিন্তা করতে পারি, কর্মমুখী, তারপর হচ্ছে যে প্রথম যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোতে কিন্তু খুব একটা কোশ্চেন আসে না। তো তুমি চাইলে কিন্তু ওগুলো স্কিপ করতে পারো, বাট ওইগুলো স্কিপ এখন করতে যাইও না। তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে একটু প্রায়োরিটি সেট করবা। তো এখানে আমি আরেকটা পয়েন্ট লিখে রাখছি, সেটা হচ্ছে আমাদের কি করা, প্রায়োরিটি সেট করা। যে প্রায়োরিটি সেট করা বলতে কি বোঝায়, যে তুমি কোন চ্যাপ্টারটা আগে পড়বা আর কোন চ্যাপ্টারটা লাস্টের দিকে পড়বা যদি সময় পাও, যদি কি সময় পাও। সো প্রায়োরিটি সেট করার জন্য তোমার সবচেয়ে বেস্ট মানে যে হাতিয়ার যেটা আছে সেটা হইতে পারে তোমার হচ্ছে স্যার বা ম্যাডাম। স্যার বা ম্যাডাম তোমাকে বলে দিবে যে এই চ্যাপ্টারটা তোমার পড়া উচিত, এই চ্যাপ্টারটা তোমার পড়া উচিত না। এর পাশাপাশি তোমার যেটা করতে হেল্প করতে পারে সেটা হচ্ছে আমাদের টেস্ট পেপার। টেস্ট পেপার ঘেটে দেখতে পারবা যে তুমি কোন কোন চ্যাপ্টারটা তোমার বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত আর কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্স না দিলেও চলবে, ঠিক আছে? সো এটা প্রায়োরিটি সেট করে তুমি একটা কি করবা, একটা দিনে একটা নির্দিষ্ট সময় রেখে দিবা যেখানে আসলে তুমি ওই গ্যাপ ফিলিং এর জন্য তুমি পড়াশোনা করবা। এখন ওই পড়াশোনার জন্য তুমি আলাদা স্যার রাখতে পারো, কিংবা হয়তো বা কোনো একটা কোচিং সেন্টারে যাইতে পারো, বাট ওইগুলোর জন্য তোমার আসলে অনেক টাইম ওয়েস্ট হবে। সেই জন্য আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে তুমি যে কোনো একটা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। সেই জন্য কিন্তু আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে আমাদের রিভাইভ টোয়েন্টি সিক্স ব্যাচের একাডেমিক অ্যাডমিশন কোর্স। এখানে আলটিমেটলি তুমি সব পেয়ে যাবা, সেকেন্ড ইয়ারের সব ধরনের ক্লাস পেয়ে যাবা, তারপর সিলেবাস শেষ যে ক্লাসগুলো আছে ওইগুলো পেয়ে যাবা, পর্যাপ্ত এক্সাম পেয়ে যাবা, মানে একদম সব এ টু জেড সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমরা চাইলে ডেমো ক্লাস দেখতে পারো, ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে সেখানে আসলে তোমরা এনরোল করতে পারো। আচ্ছা, সো এরপরে আমরা চলে যাবো যে আমরা যেটা বলতেছিলাম যে আমরা প্রায়োরিটি সেট করে ফেলবো। প্রায়োরিটি সেট করার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা কি করবো, সুন্দর একটা রুটিন তৈরি করে ফেলবো, ঠিক আছে? এখন সুন্দর একটা যখন রুটিন তৈরি করে ফেলছি, রুটিনের পাশাপাশি আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের মিনি টার্গেট সেট করা। মিনি টার্গেট সেট করা মানে কি, আমরা যেটা বলি যে আমরা ধরো চিন্তা করি যে আমি আসলে আমরা দুই বছরে আমরা হচ্ছে এইচএসসি সিলেবাস শেষ করে ফেলবো, ঠিক আছে? এটা আমরা ধরো আমাদের টার্গেট আছে, দেখবা তুমি মোটামুটি কাছাকাছিও যাইতে পারবা না। বাট তুমি যদি চিন্তা করো যে ভাই আমি আজকে আমি হচ্ছে একটা চ্যাপ্টারে দুইটা পেজ পড়বো, একটা চ্যাপ্টারে দুইটা পেজ পড়বো, তাহলে দেখবা যে মোটামুটি দুইটা চ্যাপ্টার দুইটা পেজ না পড়তে পারলেও দেখা যাচ্ছে যে দেড়টা পেজ তুমি পড়তে পারবা, বুঝছো ব্যাপারটা? তাহলে আলটিমেটলি আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা টার্গেটগুলোকে ছোটো ছোটো টার্গেটে ভাগ করে নিব, যেটাকে আমরা সাধারণত বলি মাইক্রো রুটিন। আমি নিজে বলি মাইক্রো রুটিন, মানে হচ্ছে আমরা একটু সেট করে নেবো যে আমি আসলে ধরো আমি এই এক মাসে, এক মাসও চিন্তা করলাম না, আমি চিন্তা করলাম এক উইকে, এক উইকও চিন্তা করলাম না, ধরো আমি একদিনে আমি চ্যাপ্টারে কোন কোন জিনিসগুলো পড়বো, একটা চ্যাপ্টারের বা একটা সাবজেক্টের কোন কোন জিনিসগুলো পড়বো, এগুলো হচ্ছে নিজে চিন্তা করবা, ঠিক আছে? তাহলে নিজে চিন্তা করার মধ্যে কি করবা, লিখে রাখবা, সুন্দর করে লিখে রাখবা। লিখে রাখার ব্যাপারটা কেন আসছে, কারণ হচ্ছে আমি মোটামুটি আমার মাথায় অনেক কিছু থাকে, আমার মাথায় অনেক ধরনের রিলস থাকে, আমার মাথায় অনেক স্যার অনেক কিছু বলে রাখছে, এই এত কিছু হাবিজাবি যা যাবতীয় যা কিছু আছে এগুলোর মাঝখানে দেখবা যেগুলো হারাই গেছে। সেই জন্য যেটা বেটার হচ্ছে তুমি হচ্ছে লিখে রাখবা, খাতায় লিখে রাখবা। খাতায় যেটা লিখে রাখছো না, ওই লিখে রাখাটা বারবার যখন তোমার চোখে পড়বে তখন তোমাকে অ্যালার্ট করবে। কি করবে? অ্যালার্ট করবে। এই একটা জিনিস। এরপরে অ্যালার্টের পাশাপাশি তুমি একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে আমাদের যেটা বললাম যে মিনি টার্গেট করবা, ছোট ছোট টার্গেট করবা যে আমি এটা করতে পারতেছি কিনা, যতটুকু করতে পারো না সেটা আমাদের পরের দিনের সাথে অ্যাড করে দিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের রিভিশন সিস্টেম। রিভিশন সিস্টেমের মাঝখানে আমি যেটা বলি যে সাপোজ তুমি একদিনের মাঝখানে একটা সাবজেক্টটা রেখে দুই তিনটা সাবজেক্ট রাখবা। একটা সাবজেক্ট যখন পড়তে যাবো না, ধরো সাপোজ প্রত্যেকদিন ম্যাথ পড়তেছো, ধরো টানা দশ দিন ম্যাথ পড়তেছো, এরপর টানা দশ দিন কেমিস্ট্রি পড়তেছো, এটা করলে না ওই দশ দিনের মাঝখানে তোমার একটা অবসাদ চলে আসবে, ম্যাথের প্রতি একদম মানে বিতৃষ্ণা চলে আসবে। তো যেটা করতে পারো, ধরো একদিনে ধরো হচ্ছে ফিজিক্সের একটা চ্যাপ্টার রাখলা, রিভিশনের ক্ষেত্রে ফিজিক্সের একটা চ্যাপ্টার রাখলা, তারপর হচ্ছে কেমিস্ট্রি আরেকটা চ্যাপ্টার রাখলা, তারপর ধরো ম্যাথের আরেকটা চ্যাপ্টার রাখলা। এই কারণে দেখা যাচ্ছে তোমার ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার অর্ধেক পড়ছো আর ভালো লাগতেছে না, তখন কেমিস্ট্রি আরেকটা চ্যাপ্টারে চলে যাও। এইভাবে যে একটা মানে একটা বলা যায় যে একটা কি বলেছে রিপিটিশন আছে, এটার কারণে দেখা যাচ্ছে তোমার একটু অবসাদটা একটু কম আসবে। অবসাদ সবারই আসে বাট একটু কম আসবে, ঠিক আছে? এই তো। সো মোটামুটি আমি যদি ওভারঅল একটা সামারি করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার নিজে একটু বাসায় বসতে হবে, বসে চিন্তা করতে হবে কোন কোন চ্যাপ্টারগুলো এখনো বাকি, ওগুলো পড়তে হবে। আর সেকেন্ড ইয়ারে যার সাথে আগাচ্ছি, সেকেন্ড ইয়ারে যারা আছে ওই ওইগুলোর সাথে কিন্তু আগাইতে থাকবা, কি করতে থাকবা, আগাইতে থাকবা। আর ফার্স্ট ইয়ারে যে গ্যাপগুলো আছে ওইগুলো কি করবা, প্রতিদিন একটা সময় রেখে সলভ করার চেষ্টা করবা। আর রিভিশনের ক্ষেত্রে যেটা বললাম সেটা হচ্ছে একদম প্যারালালি এক সবগুলো একসাথে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এই তো। সো এই তো আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।